আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসলাম আনকমন একটা জিনিস নিয়ে। হয়তো কেউ কোনোদিন চোখেও খানও নাই, চোখেও দেখছেন কিন্তু খান নাই, না খাইছেন তাও আমি জানি না, কিন্তু আমি ফার্স্ট টাইম। এই যে দেখেন, মানুষের তরমুজ খাইছে, মানুষে কি আমরা তরমুজ খাইছি। এখন আমি তরমুজের ছুলকা ভাজি বানাই, দেখি কেমন লাগে না কি লাগে। তো চলুন এখন তরমুজের ছুলকাটা আমি কেটে কিভাবে কাটা যায় আমি আগে দাঁড়া করে নিই মোবাইলটা আমার। তো এই তো এখন আমি তরমুজের ছুলকাটি করে নিব, দেখি বিসমিল্লাহ। কাটতে সুন্দর করে কাটতে আবার হাত খাই গেলাই নাকি জানি না। বিসমিল্লাহ, শক্ত। এই হয়তো ক্লিন করলাম, আর একটা ক্লিন করবো। এই যে এটি হেলাই দিব। আজকে তরমুজের সোলকা বাজি করে খাইমু। কেউ যদি কোনোদিন খাইয়ে থাকেন অবশ্যই জানাবেন প্লিজ। আর যদি না খাইতেন তো আমি ফার্স্ট টাইম খাইমু ইনশাআল্লাহ, দেখি কেমন হয়। ওই কাটতেও পারি না, হাত ব্যথা। 5 মিশালি ভাজি হবে এটা, দেখে লই। আমি কিন্তু কেটে নিতে আসি। এটি তো বেশ একটা সুন্দর করে কাটা যায় না, কারণ এটি তো খাওয়ালো পিস করা তো হয়তো আমি এই জন্য সুন্দরভাবে কাটতে পারি না। দেখছেন আমরা তো কাটতে দিয়েছি খাওয়ার জন্য, এইভাবেই থাকবে। এমনি তো নরম। আমি তরমুজের সোলকাটি সব কেটে নিব ইনশাল্লাহ। ব্যাকা তেরা ওই যে দেখছেন কাটছি, এই যে এরকম আমি সব গুণ কেটে নিব। তো এই তো আমার তরমুজের সোলকা কিন্তু অলরেডি কাটা হয়ে গেছে। এই যে তরমুজের সোলকা, এটা আমি পরিষ্কার করে এখন ধুয়ে নিব। কোনোদিন খাইও নাই, কিন্তু ট্রাই করি ইনশাল্লাহ কেমন হয় সেটা।
এই যে দেখেন, এই যে আমার তরমুজের ভাজি হবে। তো আমার ভাজি কিন্তু শুধু এইটা হয়েছে যে তরমুজ, এটা হয়েছে ফুলকপি, এটা হয়েছে আলু, এটা হয়েছে যে এই তেজপাতা, এই যে পাঁচ মিশালি ভাজি হবে। তা আমি এটা একটু সিদ্ধ করে নিই, আমি তো কোনোদিন খাইনি, দেখি কেমন হয়। আমি একটু সিদ্ধ করে নিব হালকা, সবটিরই একলগে সিদ্ধ করব, হালকা একটু সিদ্ধ করে নিব। গন্ধ মন্দ হয়তো মনে হয় থাকলে যাইবে গিয়ে। আমি ফুলকপিও দিয়ে দিব সিদ্ধ করতে, সব একলগে একটু বাপ হইব আর কি, সিদ্ধ কি একটু বাপে দিব এই পেরে কি। আলুটা দিলাম না, একটু ভাপ দিব শুধু। আল্লাহ পাক জানে আমার ফুলকপি নষ্ট হয়ে যায় নাকি আবার কে জানে। এই খাওয়া নেই, ইনশাআল্লাহ ভালোই হবে, দোয়া করবেন। এটি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানিটি ছেঁকে নিব। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ করবো না আমি, এখন আমি পানিটি ছেঁকে নিব। এখন আমি এটা ভাজি বসিয়ে দিব, দিয়ে দিব তেল। এই যে আমি তেল দিয়ে দিতেছি, তেল একটু বেশি করে দিলাম, জীবনে প্রথম তো খাবো তার জন্য। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ, আবার রসুন কাটিয়ে নিই ফালটা দিয়ে দিলাম পেঁয়াজ আমি। এই জায়গায় কাঁচামরিচ। এই তো আমার পেস্টটা আমি আবার কাজে গেছে, আমার পেস্টটা লাল হয়ে গেছে বেশি। এই যে এখন দিয়ে দিব আমার এই যে আমার ভাজি।
Morena. Morena.
আমি এই জায়গায় আলু কুচি রাখছিলাম, যে এই আলু কুচি পেস্ট পাতা এটা কিন্তু দিয়ে দিলাম আমি।
আর একটু
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কত হয়েছে দিয়ে। আমার ভিডিওটা দেখতেছে লম্বা হইলে। এই যে আমি লবণ দিয়ে দিলাম, আমি কিন্তু একটু হলুদের গুঁড়ো দিয়ে দিতেছি। এই যে হলুদের গুঁড়োটা হালকাভাবে আমি বেশি একটা হলুদ খাই না বাজিতে।
ইনশাল্লাহ পরে দেখা হবে আবার। এই তো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এই যেটি কিন্তু ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিয়ে একটু রেখে দেবো। হয়ে গেছে ইনশাল্লাহ। তা আমার ভাজি কিন্তু হয়ে গেছে, আমি চুল অফ করে দিব এখন। এই যে আমার ভাজি কিন্তু কমপ্লিট। এখন আমি খেয়েও নিব। এই যে আমি ভাত নিছি, এই যে ভাত নিছি, আর এই যে আমি একটু বাজি নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, কেমন হয়েছে আমি জানি না। এই যে আমি বাজি নিচ্ছি। তো এখন আমি খাইয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটি কিন্তু তরমুজ, এটি
হইছে।
তেমনি কিন্তু খারাপ হয়নি, চাল কুমড়ের প্রায় চাল কুমড়ের মতোই লাগে। তো তরমুজের তো একটা বাস আছে, ওই রকমের একটা গেন্না হয়, মোটামুটি খারাপ না, কিন্তু সবাই খেয়ে ট্রাই করতে পারেন যদি আমার কথাটা অবিশ্বাস হয়, কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। তাই সবাই ভালো থাকবেন। আর আমার খাওয়া বাজিটা কেমন হচ্ছে প্লিজ জানাবেন, সবাই খেয়ে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।